আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষষ্ঠ অধ্যায় ৮০ পৃষ্ঠার বহুনির্বাচনী সমাধান ও ৮২ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর।
বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। ১ নাম্বার, আইন হচ্ছে মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের কতগুলো সাধারণ নিয়ম যা সার্বভৌম শক্তি কর্তৃক প্রণীত হয়। উক্তিটি কার? এটার উত্তর হবে খ, হল্যান্ড। ২ নম্বর, নাগরিকের দায়িত্ব হল ক, রাস্তায় ট্রাফিক আইন মেনে চলা। ৩ নম্বর, আইনের বৈশিষ্ট্য হচ্ছে ১. মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করা, ২. সকলের অধিকার সমভাবে সংরক্ষণ করা, নাকি ৩. বিধিবিধান মানতে বাধ্য করা। এটার উত্তর হবে ঘ, মানে ১, ২, ৩ সবগুলোই সঠিক। এরপর এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপক পড়ে ৪ ও ৫ নম্বরে সমাধান করতে হবে। তো উদ্দীপকটি পড়ে নেই। অভি ও রাফি দুই বন্ধু একদিন প্রতিবেশীর গাছ থেকে পেয়ারা পাড়তে গিয়ে ধরা পড়ে যায়। বাড়িওয়ালা দুজনকে থানায় সোপর্দ করেন। রাফির বাবা প্রভাবশালী হওয়ায় তিনি তাকে থানা থেকে ছাড়িয়ে নেন। অভির দরিদ্র বাবা মা অনেক মিনতি করেও অভিকে ছাড়াতে পারেননি। ৪ নম্বর, অভির ক্ষেত্রে আইনের অনুশাসনের যে দিকটি প্রযোজ্য হয়নি, ১. আইনের প্রাধান্য, ২. আইনের দৃষ্টিতে সাম্য, নাকি ৩. আইনের সর্বজনীনতা। এটার উত্তর হবে খ, মানে ২, আইনের দৃষ্টিতে সাম্য, এটাই সঠিক। ৫ নম্বর, উক্ত দিকটি সমাজে প্রতিষ্ঠিত হলে আইনের দৃষ্টিতে ১. ধনী গরিব সকলেই সমান হবে, ২. সকলের জন্য আইন সমানভাবে প্রযোজ্য হবে, নাকি ৩. কেউ বাড়তি সুবিধা পাবে না। এটার উত্তর হল ঘ, ১, ২, ৩ সবগুলোই সঠিক।
সৃজনশীল প্রশ্নের উত্তর। ক. স্বয়ংসম্পূর্ণ জীবনের জন্য কতিপয় পরিবার ও গ্রামের সমন্বয়ে গঠিত সংগঠনই রাষ্ট্র। উক্তিটি কার? উক্তিটি অ্যারিস্টটলের। খ. নাগরিকত্ব ধারণাটি কি? ব্যাখ্যা করো। উত্তর, নাগরিকত্ব হল কোনো রাষ্ট্রের সদস্য হিসেবে আইনগত স্বীকৃতি। এতে নাগরিক রাষ্ট্রের রাজনৈতিক অধিকার ও সুবিধা ভোগ করেন এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করেন। একজন নাগরিক রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন ও তার আইন ও সংবিধানের প্রতি আনুগত্য প্রদর্শন করেন। গ. জনাব মুবারক হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন রাষ্ট্রের কোন ধরনের কাজ তা ব্যাখ্যা করো। উত্তর, জনাব মুবারক হোসেন কর্তৃক শ্রমনীতি প্রণয়ন রাষ্ট্রের একটি কল্যাণমূলক বা ঐচ্ছিক কাজ। শ্রমনীতির মাধ্যমে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করা হয়। এতে ন্যূনতম মজুরি নির্ধারণ, কাজের উপযুক্ত পরিবেশ সৃষ্টি এবং নির্দিষ্ট কর্মঘণ্টা নিশ্চিত করা হয়। একই সঙ্গে বোনাস, কর্মসংস্থান সৃষ্টি ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক তৈরির ব্যবস্থাও নেওয়া হয়। রাষ্ট্র শ্রমনীতির মাধ্যমে শ্রমিকদের অধিকার রক্ষা করে, যাতে তারা শোষণের শিকার না হন। শিল্প মালিকগণ অধিক মুনাফার জন্য শ্রমিকদের কম মজুরি দিয়ে বেশি কাজ করাতে চাইতে পারেন। তাই শ্রমনীতির মাধ্যমে শ্রমিকদের অধিকার রক্ষার পাশাপাশি মালিকদের স্বার্থ সমন্বয় করা হয়।
অনুচ্ছেদে মুবারক হোসেন একজন জনপ্রতিনিধি হিসাবে শ্রমনীতি, বয়স্ক ভাতা ও পেনশন বৃদ্ধির আইন প্রণয়নে অংশগ্রহণ করেছেন। এসব কাজ জনগণের কল্যাণে রাষ্ট্র কর্তৃক গৃহীত ঐচ্ছিক কার্যাবলীর অন্তর্ভুক্ত। সুতরাং তার শ্রমনীতি প্রণয়নের উদ্যোগকে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ কল্যাণমূলক কাজ বলা যায়।
ঘ. অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্রকে কি কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়? উত্তরের সপক্ষে তোমার যুক্তি দাও। উত্তর: অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্রকে অবশ্যই কল্যাণমূলক রাষ্ট্র বলা যায়, কারণ কল্যাণমূলক রাষ্ট্র জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করে। রাষ্ট্র স্বাস্থ্যসেবায় উদ্যোগী হয়ে নতুন হাসপাতাল নির্মাণ করেছে। এর ফলে সাধারণ মানুষ চিকিৎসা সেবা সহজে পেতে পারে। শিক্ষাক্ষেত্রে রাষ্ট্র বিনামূল্যে ছাত্রছাত্রীদের বই বিতরণ করেছে। এতে দরিদ্র শিক্ষার্থীরাও সমানভাবে পড়াশোনার সুযোগ পাচ্ছে। বাল্যবিবাহ রোধে আইন প্রণয়ন করে রাষ্ট্র সামাজিক কুপ্রথা দূর করার চেষ্টা করছে। এছাড়া জনপ্রতিনিধি মোবারক হোসেন শ্রমনীতি প্রণয়ন করেছেন। শ্রমনীতি শ্রমিকদের অধিকার, ন্যায্য মজুরি ও কাজের পরিবেশ নিশ্চিত করে। একই সঙ্গে বয়স্ক ভাতা ও পেনশন বৃদ্ধির মাধ্যমে প্রবীণদের আর্থিক সুরক্ষা দেওয়া হয়েছে। এসব কার্যক্রম জনগণের জীবনমান উন্নয়নে বড় অবদান রাখে। কল্যাণমূলক রাষ্ট্রে এ ধরনের কার্যক্রমই দেখা যায়। তাই বলা যায়, অনুচ্ছেদের আলোকে ক রাষ্ট্র একটি প্রকৃত কল্যাণমূলক রাষ্ট্র। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।